Hello friends, welcome back to my new and another vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরা ভালো আছি। তো এখন সকালবেলা আমরা ব্রেকফাস্ট করবো, তাই আমি ম্যাগি বসিয়েছি। আর পাপা এইদিকে ঘুম থেকে উঠে খেলু খেলু করছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে আমার বর কাজ করছে, বাড়িতেই আছে। তো আজকে আমরা তিনজন বাড়িতেই সব মজা করবো, এনজয় করবো। তো আজকে ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে, তাই দেখতে থাকো। কেমন টেরা টেরা দেখে আমাকে, মানে চোখ দিয়ে খেয়ে ফেলবে। বাড়িতে থাকলে ওকে আমি সবসময় কাজে লাগিয়ে দিই, সেজন্য ও দেখো আমাকে কিভাবে দেখছে। আরে কিছু হয়নি, কিছু হয়নি। আমি যাবো ওইদিকে। এই যে এখানে ম্যাগি বসিয়েছি, আমার ম্যাগি অলমোস্ট হয়ে যাচ্ছে। এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি ম্যাগিটার মধ্যে। হয়ে গেলে পরে খাবো, খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়েছে, 11টা বেজে গেছে। শুধু ছেলের জন্য, ওকে খাওয়াতে দাওয়াতে এত সময় হয়েছে। আর কিছু ভিডিও করেছি আজকে, শর্ট ভিডিও, সকালবেলা উঠেই, তো সেই জন্য ব্রেকফাস্ট করতে একটু লেট হয়ে যাচ্ছে আমাদের। জল কত দিয়েছি দেখো, জল বেশি হবে, একটু স্যুপ রাখবো, সেই জন্য জল একটু বেশি করে দিয়েছি, কিন্তু একটু ভাবতে গিয়ে অনেকগুলো জল হয়ে গেছে। না, না। আমাদের এখন পার্সেল আনপ্যাক করা হবে। এতক্ষণ আমরা পার্সেল আনপ্যাক করিনি, পাপা ঘুমিয়েছিল, ওর আওয়াজ শুনলে পরে উঠে যাবে বলে এতক্ষণ পার্সেল আনপ্যাক করিনি, এখন করব।
এটা কি টি-শার্ট এটা?
জানি না কি আছে, দেখো। এই ছেলের জন্য মানে আমরা ঘরে যে একটু কথাও বলতে পারি না, একদম একটু আওয়াজ যদি শুনে না তবুও ঘুম থেকে উঠে যায়, একটুকু কথা বলতে পারি না। আর এই যে প্লাস্টিকের খচর খচর করে যায়, ওগুলো শুনলেও উঠে যাবে বলেই এখন খোলা হচ্ছে। কি আছে?
আচ্ছা, টি শার্ট আছে, এটার মধ্যে কাপল টি শার্ট আছে দুটা, ওর জন্য আর আমার জন্য। সুন্দর। দেখি দেখি কাপড়টা, দেখি কাপড়টা, ওই কাপড়টা বেস্ট, ভালো, খুব ভালো কাপড়টা। কি কাপড় বলে এগুলাকে জানি না।
I am crazy hubby.
I love my crazy hubby. ওটার মধ্যে আছে I love my crazy wife.
এটা একটু সাইজ বেশি হবে।
হ্যাঁ, এটা তোমার ঠিক আছে না? পারফেক্ট।
হ্যাঁ, ঠিক আছে।
অনলাইন থেকে পারফেক্ট আসে ওর সাইজ, কিন্তু দোকানে খুঁজতে গেলে পারফেক্ট পাওয়া যায় না।
দেখি তো।
আগেও একটা হোয়াইট টি শার্ট অর্ডার করেছিলাম না, ওটাও ভালো ছিল। ও পরে দেখাচ্ছে। ওয়াও, সুন্দর, দারুণ হয়েছে, ফিটিংস দারুণ আছে না? নাকি ঢিলা?
না, ঠিক আছে।
ঠিক আছে, একদম পারফেক্ট ফিটিং। দেখো, সুন্দর লাগছে না? চমকায় গেছে একদম, ফেসটা চমকিয়ে গেছে টি শার্টের কাছে। ওটা দেখো একটা। হ্যাঁ, এটা আমার সাইজের। হ্যাঁ, এটা দেখো তো, নেক্সট দেখো।
নেক্সট আরেকটা কি?
পাপা কি করো তুমি? পাপা কি করলো? পা উঠিয়ে দেখো কিভাবে খেলছে, হুঁ হুঁ করছে। আর এদিকে পু দিতাছে। পা উঠিয়ে উঠিয়ে পু দিচ্ছে।
এটা কি বেড কভার নাকি?
না না গো, বেড কভার কেন হবে? কোনো একটা ড্রেস।
ও, জামা।
ফ্রক না?
ওটা ওরকমই।
দেখো তো, সেম নাকি? রেড হোয়াইটের মধ্যে, কিন্তু এটা তো ফুল রোজের। কেমন হবে কি জানি। আচ্ছা, এটা কুর্তা, চুড়িদার, সালোয়ার। কেমন আছে? হোয়াইট কালার সালোয়ার একটা।
হোয়াইট।
হ্যাঁ, দেখো, একদম সিম্পল না চুড়িদারটা? আর এই যে দুপাট্টাটা ইসে আছে, ফুল আছে।
এটা একটা সেট নাকি?
হ্যাঁ, একটাই সেট। চুড়িদারটা সিম্পল, দুপাট্টাটার মধ্যে ফ্লাওয়ার আছে, রোজ ফ্লাওয়ার প্রিন্টেড, আর প্যান্টটার মধ্যেও আছে হয়তো। সুন্দর আছে, ভালো লাগে, পরলে ভালো লাগবে। হোয়াইট কালার তো।
হ্যাঁ।
দুপাট্টাটা বেস্ট না? কটন না?
হ্যাঁ।
একদম পিওর কটন এগুলা, খুব সুন্দর হয়েছে। ও মা, তোমার সাইজের হবে নাকি?
এটা কি প্যান্টটা?
হ্যাঁ, এটা প্যান্ট।
ও, তাহলে ঠিক আছে।
প্যান্ট আর দুপাট্টার মধ্যে প্রিন্টেড আছে, রোজ প্রিন্টেড। আর চুড়িদারটা হচ্ছে, মানে সালোয়ারটা হচ্ছে তোমার একদম সিম্পল প্লেনে। সুন্দর। আরো আছে বাকি, মানে কি বলবো, কত দিন হয়ে গেছে আমার একটাও কাপড় এখন হচ্ছে না, আর কেনাকাটাও করছিলাম না। আর শপিংয়ে গিয়েছি যদিও, মানে সাইজে পাচ্ছিলাম না, সেই জন্য সবগুলো অনলাইন থেকে অর্ডার করা হচ্ছে এখন।
ইস, কি গামছা।
আর আগেরগুলো তো সব ছোট হয়ে গেছে, সব একটাও পরার মতন লাইক হয়নি। হয়ে গেছে? হয়ে গেছে। তো এখন আমি লাঞ্চটা করে নিই, হ্যাঁ।
এখন আমি লাঞ্চটা করব। স্নান করে চলে এসেছি, চুল শুকায়নি, দেখো মাত্র বেঁধে রেখেছিলাম চুল। আর এদিকে ওর জন্য একটু গরম জল বসিয়েছি। তো আজকে আমাদের লাঞ্চের মধ্যে আছে এই যে ফুলকপি দিয়ে পনির দিয়ে বানানো হয়েছিল, এখন এটা দিয়ে লাঞ্চ করব।
আমি এই স্নান করতে।
হ্যাঁ, ঠিক আছে, যাও। আর ও যাচ্ছে স্নান করতে। ঠিক আছে ফ্রেন্ডস, এখন আমি লাঞ্চটা সেরে নিই, তারপরে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন ইভিনিং সময় আমরা তিনজন বেরিয়ে পড়েছি শপিং করতে। তো এখানে একটা শপিং মলে ঢুকেছি প্রথমে তো কিছু কাপড় কেনার জন্য। আর এখানে এই যে টপ দেখেছি এত বড় বড়, আর এই যে লং একটা গাউন দেখেছি, ওটা তো আমার হাজবেন্ড আগেই দেখে বলছে যে না, এইসব নিও না। তারপর এখানে ছোট ছোট অনেকগুলো জামা রয়েছে, ভেবেছিলাম পাপার জন্য নিব, কিন্তু এখনো একটু একটু ঠান্ডা রয়েছে তো, তাই ব্যাক স্লিভগুলো ওকে পরালে হয়তো ঠান্ডা লেগে যাবে, সেই জন্য নিলাম না। কিন্তু এখানে দেখো অনেকগুলো জিন্স রয়েছে, আর এটা একটা কিউট হাফ প্যান্ট জিন্সের মধ্যেই ড্রেসটা খুব ভালো লেগেছে, তাই এটাই নিয়ে নিলাম। আর এদিকে আমি স্কার্ট দেখতে চলে এসেছি, তো এখানে ছোট ছোট স্কার্ট রয়েছে যেগুলো প্যান্টের মতো দেখতে। তো হাজবেন্ডকে বলেছি যে দেখো তোমার কোনটা পছন্দ হয় নিয়ে দাও, তারপর ও বেছে আমাকে এই যে এইটা একটা নিয়ে দিল। এইদিকে রয়েছে প্লাজো অনেকগুলো, তো এখান থেকে আমি ব্লু কালার একটা সিলেক্ট করে নিয়েছি। তারপর একটা পার্স নিব, তাই ছোট্ট একটা পার্স খুঁজে নিয়েছি, হোয়াইট কালার, খুব কিউট সুন্দর ছিল। তো এখন আমরা উপরে চলে যাব, দেখি ওখানে গিয়ে কি পাই। তো এখানে চলে আসলাম, প্রথম দেখলাম পাপার খেলার জিনিস অনেকগুলো কিছু রয়েছে, তো এখান থেকে একটা খেলার কিছু নিব, তাই টেডিগুলো যে ভাবছিলাম নিব, কিন্তু এগুলো প্যাকেট থেকে বার করা আছে তো সেই জন্য অনেক ধুলি নোংরা হয়ে আছে। তাই একটা প্যাকেটের ভিতর থেকে পুতুল পেলাম, তো পুতুলটা বেশ কিউট আছে আর ওয়েটও নেই, তাই পাপা খেলতে পারবে সুন্দর করে, সেই জন্য এখান থেকে এই যে একটা পুতুল নিয়ে নিয়েছি। তো ওর যে বেশ পছন্দ হয়েছে পুতুলটা। উলি বাবালে, এ যা পায় মুখে ঢুকায়, যা পায় সব মুখে। এ মুখে দেওয়ার জিনিস না তো।
চুলগুলা মুখে লাগে।
বেবি, পাপা বেবি। সবগুলো সামনে দিয়া, সবগুলোরই সামনে দিয়ে চুল, সামনে দিয়ে একটু দিয়া কার্ল করে দিয়েছে। হবে ঘরে যেয়ে আমি ইয়ে করবো, স্ট্রেটনার দিয়া ঠিক করে দিব। এ কিউটি পাই, কিউটি পাই, আঙ্গ পাপার। হবে আর ভালো, ওর পছন্দ হয় এগুলো, এগুলো ওর পছন্দ হয়। মেয়ে দেখছে তো, মেয়ে মেয়ে লাগছে একটু, বাস পছন্দ হয়েছে। এইখানে অনেকগুলো জিন্সের কালেকশন রয়েছে, তো জিন্স নেবো বলে ভেবেছিলাম, কিন্তু এগুলো ধরে দেখি ও মা, এগুলো তো এত ঢোলো ঢোলো, আর কোমরগুলো যে এত বড়, মানে আমার থেকে আরো তিন ডাবল বড় বড় মানুষের হয়ে যাবে। তাই জিন্স আর নেওয়া হলো না। আবার কখনো যদি শপিং করতে বেরোই তাহলে অন্য কোথাও থেকে না হয় নিয়ে নেব।
আর আমার বড় ওর জন্য জিন্স বা থ্রি কোয়ার্টার প্যান্ট খুঁজেই যাচ্ছিল অনেকক্ষণ ধরে, কিন্তু ওর সাইজের সেও পাচ্ছিল না। মানে এখানে কি বলবো, আর যেই কাপড়ই ধরি না কেন সাইজই অনেক বড় বড় হয়ে যায়। না, আমাদের সাইজের নেই, আমাদের থেকে আরো তিন ডাবল বড় বড় সাইজের থাকে। তো আমাদের এগুলো আর নেওয়া হলো না, এখন চলে যাব বাড়িতে।
হাই বহুত।
তা আমরা এখন বাড়িতে চলে এসেছি। আর আস্তে আস্তে পাপা রাস্তার মধ্যে ঘুমিয়ে পড়েছিল, এখন জাস্ট ঘুম থেকে উঠেছে। তো এখন আমি রান্না করব, তারপর রান্না করে ওকেও খাওয়াতে হবে। তো সেই জন্য আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব ফ্রেন্ডস। তো তোমাদের যদি আজকে ব্লগটা ভালো লেগেছে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো, আমাদের ভিডিও প্রথম দেখছো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। ঠিক আছে, আবার আসবো নেক্সট আরেকটা পরবর্তী ভিডিও নিয়ে। এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye and good night সবাইকে।